একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? আমরা ধরি প্রস্থ ইকুয়াল টু এক্স, তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ, সুতরাং 2x। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 2x into x equal to হবে 1250, যেহেতু আমাদের প্রশ্নে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1250 দেওয়া আছে। তাহলে এখান থেকে 2s square equal to আমরা পাবো 1250, এস স্কোয়ার ইকুয়াল টু 1250 ভাগ 2, এস স্কোয়ার ইকুয়াল টু পাবো 625। এখন আমরা 625কে রুট করলে পাবো 25। এখানে এক্স হলো প্রস্থের মান, সুতরাং প্রস্থ ইকুয়াল টু 25, তাহলে দৈর্ঘ্যের মান পাবো 2 ইন্টু 25 অর্থাৎ 50 মিটার। আমাদের উত্তর ক। ধন্যবাদ সবাইকে।